তার পরবর্তীতে চার লাখ পরীক্ষার্থী, পাঁচ লাখ পরীক্ষার্থী আমরা পরীক্ষা দিয়ে আমরা চাকরির জন্য ছুটেছি এবং পরবর্তীতে মাত্র পাঁচ পার্সেন্ট আমরা চাকরি পেয়েছি, আর বাকি অনেকেই বেকার আছে। আমরা এত কষ্ট করে যেখানে চাকরি করি, এত কষ্ট করে যেখানে আমরা সুপারিশ প্রাপ্ত হয়ে আসি, সেখানে আপনি মামা চাচাদের ধরে ওই প্রকল্পতে চাকরি করে আপনি যদি আমাদেরকে বলেন যে আমরা আপনার মাধ্যমিকের ওখানে উপরে মহলে বসবো, সেটা আমরা কখনোই হতে দিব না। শেষ রক্তবিন্দুতে থাকা পর্যন্ত আমরা শিক্ষকরা লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আপনাদের দিন শেষ। মাধ্যমিকে আমাদের মাধ্যমিক যারা শিক্ষক আছে তারাই হচ্ছে আমাদেরকে নেতৃত্ব দিবে। আর এখানে আমাদের মাধ্যমিকের সকল শিক্ষকরা আছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অনেকেই কমিটি কমিটি নিয়ে আমার শিক্ষাগুরু, আমার সহকর্মীর গায়ে যারা হাত দিয়েছে, যারা প্রকল্পের অধীনে চাকরি করছে, তাদের বিরুদ্ধে আজকে কথা বলার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। আমি দুই হাজার বাইশ সালে সরকারি মাধ্যমিক স্কুলে যোগদান করেছি। আমার একটাই কথা, আপনাদের মামা চাচাদের প্রকল্পে চাকরিতে আপনারা যোগদান করেছেন, এখন মামা বাড়ির আবদার এখানে খাটবে না, মামা বাড়ির আবদার আপনাদের খাটবে না। মাধ্যমিক মাধ্যমিকের মতোই চলবে এবং আগামীতে মাধ্যমিকের প্রশাসনের দায়িত্ব থাকবে।
এ ভাই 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 আপনি বলেন, হ্যাঁ বলেন আপনি, এই ভিডিওটা নষ্ট হয়ে গেল।
আমরা তাই ইয়ে জানাতে চাই যে আপনাদের যখন মেয়াদ শেষ হবে তখন যেভাবে আপনারা জেনে বুঝে চাকরিতে এসেছেন সেভাবেই চলে যাবেন। আপনারা কাল বিলম্ব না করে আপনার রাস্তায় আপনি হাঁটবেন আর আমরা আমাদের রাস্তায় হাঁটবো ইনশাল্লাহ। আমরা এতদিন থেকে যেভাবে চলছে, যে বিধি মোতাবেক মাধ্যমিক চলছে, সেই বিধির আমরা কোনো ব্যত্যয় হতে দিতে পারি না এবং ইনশাল্লাহ দেব না। আমরা যেহেতু গোটা বাংলাদেশ একত্রিত, আমরা এই অন্যায়ের
তাড়াতাড়ি করেন করেন।
আমরা সব শেষে বলতে চাই, এই প্রকল্পে তারা যেভাবে বিধি মেনে এসেছেন সেই বিধি মোতাবেক তারা ওখান থেকে চলে যাবেন।
স্বাভাবিক বেশি ভিডিও।
আমরা তাই চাই, আমরা আমরা শান্তি চাই, আমরা যা সুস্থ যা বিধি মোতাবেক তাই চাই। এ পর্যায়ে তাদের এ পর্যায়ে।